ডান হাত, বাম হাত আর অজুহাত। বাংলাদেশ ক্রিকেট দলের ক্ষেত্রে প্রথম দুটি সেই অর্থে না চললেও তৃতীয়টি চলে বেশ সাবলীলভাবেই। আর ফলাফল ম্যাচ শেষে মাথা নিচু করে মাঠ ছাড়া, আর দর্শকদের হাসি ও সমালোচনার খোরাক হওয়া, এই একদিনে এটাই যেন বাংলাদেশের ক্রিকেটের প্রতিচ্ছবি। আর ম্যাচ শেষে প্রতিক্রিয়ায় সেই মুখস্থ বুলি, আমাদের উন্নতি করতে হবে। অধিনায়ক লিটন দাস এর বেশি কিই বা বলবেন। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা না করতে পেরে তিনিও অজুহাতের ডালা খুলে বসেছেন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারার পর পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে খেলতে নেমে ছন্ন ছাড়া বোলিংয়ে নাস্তানাবুদ হতে হয়েছে বাংলাদেশকে। পাকিস্তানের দেওয়া 202 রানের টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশকে কখনোই মনে হয়নি তারা ম্যাচটি জিততে পারে বা জয়ের জন্য খেলছে, বরং মোটা দাগে ক্রিকেটারদের শরীরী ভাষা ছিল হারের ব্যবধান কমানোর, যেন কোনো বৈশ্বিক টুর্নামেন্ট খেলছে যেখানে নেট রান রেট হিসাব করতে হবে। হারের ব্যবধানটাও কমানো যায়নি সেই অর্থে। বাংলাদেশ 164 রানে অল আউট হয়েছে, 37 রানের বড় ব্যবধানে ম্যাচ হেরেছে। আর ম্যাচ শেষে লিটন সামনে এনেছেন সেই চেনা যত অজুহাত। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন বলেন, হ্যাঁ অবশ্যই পুরো ম্যাচেই বোলিং, ব্যাটিং, ফিল্ডিং ভালো করিনি আমরা, আমাদের ভালোভাবে কামব্যাক করতে হবে, দুই ম্যাচ বাকি আছে, অবশ্যই ধারাবাহিকতা লাগবে। উন্নতির গল্প শুনিয়ে লিটন বলেন, শুধু ব্যাটিং বোলিং নয়, ফিল্ডিংও ভালো করতে হবে। এখন আমরা ভালো ফিল্ডিং করছি না। 200 চেস করার মতো ছিল এই মাঠে, অনেক দ্রুত গতির মাঠ, উইকেট ব্যাটিং সহায়ক ছিল, ভালো ব্যাটিং করিনি আমরা, সেখানে আমাদের কামব্যাক করতে হবে। তবে এত খারাপের মাঝেও জাকের আলীর 20 বলে করা 36 রানের ইনিংসের প্রশংসা করেছেন লিটন। তিনি বলেন, জাকের আলী গত এক বছর ভালো করছে, গুরুত্বপূর্ণ প্লেয়ার সে, একজন ম্যাচ জেতাতে পারবে না, সবাইকেই অবদান রাখতে হবে। আমার মনে হয় মানসিকভাবে আমাদের চিন্তা করতে হবে, ক্রিকেট কেবল অনুশীলনের ব্যাপার নয়, মানসিক চিন্তা করে মাঠে অ্যাপ্লাই করতে হবে।